নমস্কার বন্ধুরা, পাঠবাড়ির কথকতায় স্বাগত। আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা। আজ পুরীতে গুন্ডিচা মার্জন, কত ব্যক্তি সমাগম। আমরা যারা জগন্নাথ দেবের রথযাত্রায় নীলাচলে যেতে পারিনি, তারাও আমাদের গৃহের কাছাকাছি দেবালয়ের রথযাত্রায় সামিল হব। আমাদের বাড়িতেও কারো ছোট ছোট রথ সংগ্রহে থাকে, যে দেবমূর্তি থাকুক বাড়িতে আমাদের ইষ্ট দেবতা হিসেবে, সে গোপাল মূর্তি হোক বা জগন্নাথ দেব, তাকে রথে আরোহণ করাবো। তার জন্য কত উদ্যোগ, কত আয়োজন। আমরা আজ পাটবাড়িতে বৃহৎ জগন্নাথ সারাবলী থেকে জগন্নাথ দেবের রথযাত্রার উদ্যোগ পর্বটি পাঠ করব। সৌতি বলে, অবধান কর দ্বিজগণ, দারুব্রহ্ম কথা এই অমৃত তুলন। সৌতি হচ্ছেন পৌরাণিক ব্যক্তিত্ব। পুরাণের এক ঋষি লোমহর্ষণ, তার পুত্র সৌতি। আমরা অনেক গ্রন্থে এই নামটি পাব। তা এই সৌতি বলছেন দ্বিজগণ, দারুব্রহ্ম জগন্নাথ দেবের কথা অমৃততুল্য। আইল আষাঢ় মাস অতি সুখ নিশি, সুনির্মল ষোলকলা উদিত যে শশী। রজনী প্রভাত হইল পূর্ণিমার দিনে, প্রতিপদ দিবসেতে রাজা চিনতে মনে। রজনী প্রভাত হইলে দ্বিতীয়া যে তিথি, রথে আরোহণ করিবেন রমাপতি। পুরোহিতে ডাকে রাজা আর দ্বিজগণ, শত শত বিপ্রগণে কইল নিয়োজন। সময়টা আষাঢ় মাস, কিন্তু এখানে বলেছেন যে রজনী প্রভাত হইল পূর্ণিমার দিনে। খটকা লাগছে না যে অমাবস্যার পরের দ্বিতীয়ায় তো রথ, পূর্ণিমার দিনে কি করে হলো? না, অমাবস্যার পর মানে শুক্লপক্ষ, তো এই 15 দিন হচ্ছে পূর্ণিমার দিন, মানে শুক্লপক্ষ। চাঁদ একটু একটু করে বৃদ্ধিপ্রাপ্ত হবে, 16 কলায় পূর্ণ হবে। অমাবস্যার পরের দিন শুক্লপক্ষের প্রতিপদ, তার পরের দিন দ্বিতীয়া। তাই বলছেন যে প্রতিপদ দিবসেতে রাজা চিনতে মনে, রজনী প্রভাত হইলে দ্বিতীয়া যে তিথি, রথে আরোহণ করিবেন রমাপতি। জগন্নাথ দেব তো লক্ষ্মীপতি, জগন্নাথ দেবকে রথে চড়াবেন, তার জন্য পুরোহিত ব্রাহ্মণ সকলকে ডেকে নিযুক্ত করলেন। রথের বিঘ্নদায়ক আছে যতজন, প্রত্যক্ষেতে হয় সবে করিতে পূজন, তাহার যে আয়োজন কর শীঘ্র গতি, এত বলি সবে রাজা দিল অনুমতি। পাইয়া রাজার আজ্ঞা দ্বিজ পুরোহিত, পূজার সামগ্রী যত করিল তরিত। আতপ তণ্ডুল চিনি চাঁপা মর্তমান, ঘৃত মধুখণ্ড রস ষোড়শ বিধান। তিল যব বস্ত্র শ্বেতসর্ষ পালঙ্কার, পঞ্চগব্য পঞ্চামৃত নানা উপচার। এই যে আয়োজন, এগুলো আমরাও পূজার ওই ফর্দ করে নিই না, এত কিছু লাগে। আতপ চাল, তণ্ডুল মানে হচ্ছে চাল, চিনি, চাঁপা আর মর্তমান দু রকমের কলা, আমরা কাঁঠালি কলা কিনি, সব জায়গায় কাঁঠালি কলা পাওয়া যায় না। তারপরে ঘি, মধু, তিল, যব, সাদা সর্ষে, পঞ্চগব্য, পঞ্চামৃত। পঞ্চগব্য হচ্ছে কি? দুধ, দই, ঘি, গোময় আর গোচনা। গোময় হচ্ছে গোবর। তাহলে দুধ, দই, ঘি, গোমূত্র আর গোবর। আর পঞ্চামৃত, পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, ঘি, মধু, চিনি। আর কি উপাচার? ভক্ষ্য ভোজ্য নানা রস লিখিব যে কত, সিদ্ধ ও অসিদ্ধ অন্ন চতুর্বিধ মত। ঘৃতান্ন, পক্কান্ন আর মিষ্টান্ন, আমান্ন, এলাচি লবঙ্গ সুবাসিত পরমান্ন। ঘৃতান্ন, ঘি ভাত। পক্কান্ন হচ্ছে ঘিয়ে পাকানো মিষ্টান্ন, বা ওই বেসনের কাঠি ভাজা গুঁড়ে দিয়ে পাক করে এক রকমের নাড়ু হয় মিষ্টি, সেই জিনিস পক্কান্ন। মিষ্টান্ন তো রয়েইছে। আমান্ন, আমান্ন হচ্ছে অপক্ক অন্ন, মানে কাঁচা চাল। আমরা নৈবেদ্যে দিই না কাঁচা চাল ভিজিয়ে তারপরে পাশে পাশে ফল কুচিয়ে, মন্ত্রেও বলা হয় আমান্ন ফলমিষ্টান্ন নৈবেদ্য। আর এলাচ লবঙ্গ এইসব দিয়ে সুবাসিত পরমান্ন অর্থাৎ পায়েস। করিল যতেক দ্রব্য নাহি দিশপাশ, পূর্বদিনে নিশাকালে কইল অধিবাস। ধূপ দীপ প্রজ্বলিত গন্ধে আমোদিত, ভোগমুণ্ডি কইল যত অতি সুবাসিত। দিবা চারি প্রহরেতে চারি মূর্তি হয়, প্রহরে প্রহরে প্রভু বেশ বদলায়। পূর্ব হইতে বলকলেতে যেই আচ্ছাদিত, সেই বল্ক নাঙ্গট না হয় কদাচিত। তাহারে নাঙ্গট করি যদি কেহ দেখে, ততক্ষণে সেই জন পড়ে কুম্ভীপাকে। দ্বিজ ক্ষত্রী বৈশ্য শূদ্র আদি নানা জাতি, যে দেখিবে সেই জন হবে অধোগতি।
এসব জোগাড় যন্ত্র, এই প্রহরে প্রহরে বেশ বদলানো, এগুলো সব রথের আগের দিন। তবে এই যে চার প্রহরে বেশ বদল করা হচ্ছে, চার রকম মূর্তিতে সাজানো হচ্ছে, কোনো সময় কিন্তু বেশ বদলাতে গিয়ে প্রভুকে নাঙট করা চলবে না। সেই আগে থেকেই প্রভু বলকল পরানো, সেই বলকলেই আচ্ছাদিত থাকবে প্রভুর শরীর। নাঙট যদি কেউ দেখে এটা অমঙ্গলজনক। এই যে বলেছে ততক্ষণে সেই জন পরে কুম্ভীপাকে। প্রভুর কাছে তো অবারিত দ্বার, দ্বিজ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই আসছে। নাঙট অবস্থা কাউকে দর্শন করতে নেই। নৃপতির সুভিক্ষ দুর্ভিক্ষ যে রাজ্যেতে, শোক রোগ মরকাদি অশেষ উৎপাতে, দারুমূর্তি নিহঙ্গ দেখিলে এই হয়, সে কারণে সে বলকল কভু না ত্যাজয়। ওই বলকলটি পরানো থাকবেই, তার উপরে পোশাক পরানো হবে। রাজাও যদি দর্শন করে ফেলে তাহলে রাজ্যে দুর্ভিক্ষ, রোগ শোক মরক এসব উপস্থিত হয়। সেই জন্য বলকল কখনো ত্যাগ করা হয় না। যত বেশ সজ্জা করে প্রহরে প্রহরে, পিন্ধন করায় বাস বলকের উপরে। প্রহরে প্রহরে যত রকম সাজাও না কেন ওই বলকের উপরেই পরাতে হবে। নিশাকালে অধিবাস কইল হেন মতে, রথের নিয়ম যত করয়ে প্রভাতে। এসব হচ্ছে আগের দিন। এইবার রাত্রিবেলায় অধিবাস, এগুলো অধিবাস চলছে। সকালবেলায় যত কিছু রথের নিয়ম শুরু হবে। বিঘ্নদাতা যতেক আছেন দেবগণ, গন্ধর্ব কিন্নর গুহ ও পন্নগ চারণ। গুহ হচ্ছে চণ্ডাল, আর পন্নগ হচ্ছে যার পা নেই। সাপকেও বলা হয়, কিন্তু যার পা নেই অথচ গমন করে তারাই হচ্ছে পন্নগ। পিশাচ গুহ্যক আদি অরুণ পবন, সিদ্ধ সাধ্য ঋষি মুনি আছে যতজন, ক্রমে ক্রমে সবাকারে 16 উপচারে, বেদমন্ত্রে নানা তন্ত্রে পূজয়ে সাদরে। বৈদিক ব্রাহ্মণে আনে কাষ্ঠ রাশি রাশি, ঘৃত চিনি রম্ভা তিল যব যে তুলসী। রম্ভা হচ্ছে কলা, আর সব বস্তুই তো চেনা। গ্রহ হোম করিয়া যে নবগ্রহ তোষে, অগ্নিতে আহুতি দেয় পরম হরিষে। তাহলে যজ্ঞের জন্য কাঠ, ঘি, চিনি, কলা, তিল, যব সব উপচার নিয়ে আসা হয়েছে। তুলসী তো রয়েইছে, কারণ তুলসী কীর্তনে আমরা বলি না, 56 ভোগ নৈবেদ্য ব্যঞ্জন বিনা তুলসী প্রভু একো নাহি মানি। তাই তুলসী।
অষ্টবসু নবগ্রহ 10 দিকপাল, যোগিনী ডাকিনী দানা ভৈরব বেতাল, নদ নদী সরোবর সপ্তম সাগর, নাগ নর কিন্নর যে গন্ধর্ব অপ্সর, যক্ষ রক্ষ আদি যত অমর মণ্ডল, দেব ঋষি ব্রহ্ম ঋষি নর ঋষি সকল, ক্ষেত্রে ক্ষেত্রপালগণ আদি পঞ্চভূতে, ক্ষেত্রপুরী দেবীগণে করিয়া সংযুতে। সকলের পূজা করি বেদের বিধানে, যার যেই ভাগ স্থাপ্য কইল স্থানে স্থানে। ত্রিভুবন সম্মান করিয়া হেন মতে, পরে অভিষেক যে করয়ে জগন্নাথে। জগন্নাথের অভিষেক হবে, কিন্তু জগতের সকলকে বেদের বিধান মেনে পূজা করে, অর্থাৎ সকলকে সম্মান দিয়ে তারপর জগন্নাথ দেবের অভিষেক হবে। 16 উপচারে পূজা মধুপর্কদান, বিষ্ণু পূজা যেই হয় বেদের বিধান। মধুপর্ক হচ্ছে ঘি, দই, মধু আর নারকেলের জল। বেদের বিধান অনুযায়ী এই দিয়ে অভিষেক 16 উপাচারের পূজা হলো। এইবার আরতি। জ্বালিয়া পঞ্চম দ্বীপ সারিল আরতি, রাজবেশ বনাইতে দিল অনুমতি। পঞ্চম দ্বীপ হচ্ছে পঞ্চপ্রদীপে যে আরতি, সেই পঞ্চপ্রদীপে আরতি হলো। এবার প্রভুকে রাজবেশ পরানো হবে। অভিষেক হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এইবারে রাজবেশ। রাজবেশে হন প্রভু রথ আরোহণ, রাজবেশ বনাইল যতেক ব্রাহ্মণ। জামা জোড়া পরাইল বিচিত্র অম্বর, কিরীটি বেড়িয়া দিল পাগ মনোহর। অষ্ট অলঙ্কার প্রভুর যেখানে যে সাজে, ঘাঙ্গরা কিঙ্কিনি ঘণ্টা সহজে গরজে। মকর কুণ্ডল অতি ঝলমল দোলে, হার কেউড়া দিয়ার বনমালা গলে। অশেষ পুষ্পের মালা বৈজয়ন্তী ফুলে, কণ্ঠদেশ হইতে মাল্য পরে পদতলে। তার পরিমলে স্থান হইল আমোদিত, চতুর্দিকে শত শত অলি ঝঙ্কারিত। অঙ্গদ বলয়া আদি কিরীটি ভূষণ, উজ্জ্বল হইল যেন সূর্যের কিরণ। আহা, প্রভুকে কত সুন্দর সাজিয়েছে সেই বর্ণনা।
কত রকমের রত্ন অলঙ্কার দিয়ে প্রভুকে সাজানো হয়েছে, কত রকম ফুলের মালা, এত বড় বড় মালা গলা থেকে পা পর্যন্ত, সেই মালায় প্রভু সেজে উঠেছেন। চারিদিকে অলি এসে পড়েছে, ভ্রমর গুঞ্জন করছে, আর প্রভুর রূপে চারিদিক আলোয় ঝলমল করছে। এক চন্দ্র জগতের তম নাশ করে, কোটি চন্দ্র বিরাজিত প্রভুর অধরে। একটি চন্দ্র আমাদের রাত্রিবেলার অন্ধকার ঘুচিয়ে দেয়, আর প্রভুর রূপে যেন কোটি চন্দ্রের শোভা। এই মতো কইল বেশভূষণ সুন্দর, বলরাম সুভদ্রার এক সমসর। শুধুমাত্র জগন্নাথ দেবকে নয়, বলরামকে, সুভদ্রাকে সব একইভাবে সাজানো হয়েছে। জগন্নাথ দেব দাদা এবং ভগিনীকে সঙ্গে নিয়ে রথারোহণ করবেন, সাজসজ্জা সম্পূর্ণ। আগামীকাল রথযাত্রা, পাঠ করব রথসজ্জা ও ত্রিমূর্তি জগন্নাথের রথারোহণ পর্ব। দোলে চ দোল গোবিন্দম চাপে চ মধুসূদনম রথে তু বামনম দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। ঝুলন যাত্রায়, নৌকা বা চন্দন যাত্রায় এবং রথযাত্রায় ভগবানের দর্শন লাভ করলে আর পুনর্জন্ম হয় না। আমরা জগন্নাথ দেবকে প্রণাম জানাই। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভব তুমে।